মহান বিজয় দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে হরণী ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার হরণী ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মঙ্গলবার হাতিয়া বাজার শিক্ষা ট্রাস্ট হাইস্কুল মাঠে অবস্থিত শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ সময় শহীদদের স্মরণে নীরবতা পালন করা হয়। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরণী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আক্তারুজ্জামান দোলন, সাবেক সেক্রেটারি এহসানুল হক জুয়েল সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও তাঁতি দলের নেতৃবৃন্দ। যুবদলের পক্ষে যুগ্ম সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন ও দপ্তর সম্পাদক মোহাম্মদ নিজাম, ছাত্রদলের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক আয়াত হোসেন বাপ্পি, স্বেচ্ছাসেবক দলের হাতিয়া উপজেলা যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন ও সদস্য মাইনুদ্দিন, ১ নং হরণী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল নেতা সালাউদ্দিন এবং তাঁতি দলের সভাপতি আলমগীর হোসেন ও সাধারণ সম্পাদক শাহিদুদ্দিন অনুষ্ঠানে অংশ নেন। নেতৃবৃন্দ মহান বিজয়ের চেতনায় ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় সক্রিয় থাকার আহ্বান জানান।
মনে পড়ে বিজয়ের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, সালাম।